আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘড়ির কাঁটা এখন রাত 3টা। এই 3টা বাজে কি করতেছি আমরা? একটা মসজিদ, এটা পাটোয়ারি বাড়ি জামে মসজিদ। এই মসজিদের পাশেই একটা মাদ্রাসা হচ্ছে হেফজখানা। এই হেফজখানা যে জায়গাটায় হবে ওই জায়গাটা একটু নিচু, এখানে পর্যাপ্ত পরিমাণ মাটি লাগে, এই জন্য মাটির ট্রাম্পিংয়ের কাজ চলতেছে, গাড়ি আসতেছে যাইতেছে। মনে হয় অস্পষ্ট দেখা যায়, তাই না? হ্যাঁ, এখানে আমরা আছি আর গাড়ি আসতেছে যাইতেছে। এখানে প্রায় আপনার 35, 37 গাড়ি মাটি পালানো শেষ। আমি যদি খুব সুন্দর করে দেখি, এটা সোনাইমুড়ি 6 নং ইউনিয়ন, 6 নং ওয়ার্ড, ফতেপুর, মুসলিম পাটোয়ারি বাড়ি জামে মসজিদের প্রাঙ্গণ। আলহামদুলিল্লাহ, উক্ত মসজিদের অনেক মুহিব্বিন দেশ বিদেশে বিভিন্ন দূর দূরান্তে থাকে। অনেকে ভিডিওগুলো আপডেট চায় যে হুজুর এইভাবে এইভাবে একটু ভিডিওগুলো দিয়েন, দীর্ঘদিন হয়েছে দেশে যাইতে পারি না, বাড়িতে যাইতে পারি না, ভিডিওগুলো দেখলে তো একটু সান্ত্বনা পাই। যে আমি আপনাদেরকে বলছি যে এটা সম্পূর্ণ মসজিদ আলহামদুলিল্লাহ। বাইরের সাইড যদি আস্তার আমরা নাও করি, ভিতরে একদম কমপ্লিট, একদম আপনার, হ্যাঁ, লতাবাতি ঝাড়বাতি থেকে শুরু করে টাইস টুইস আলহামদুলিল্লাহ ভিতরে মোট কথা পারফেক্ট, বাইরের এই অবস্থা। হ্যাঁ, এটা মসজিদ। হ্যাঁ, মসজিদের এই সামনের সাইড হলো এই জায়গাটা, মসজিদের সামনের সাইড এই জায়গাটা, মসজিদের শেষ কর্নার হলো এইটা। ওইটা দেখতেছেন সাদা টাইলস বাতি একটা জ্বলতেছে, ওইটা উজুখানা। তারপরে উজুখানা থেকে এই সামনের দিকে এইটা হলো একটা হেফজখানা করার আমরা সিদ্ধান্ত নিচ্ছি। এই আপনাদের দোয়া ভালোবাসা একান্ত কাম্য। আপনারা দোয়া করিয়েন আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাটাকে কামিয়াব দান করে, মাদ্রাসার যাবতীয় হাজত আল্লাহ তাআলা যেন গায়েব থেকে পূরণ করে দেয়। আপনাদের দোয়া একান্ত কাম্য। আর ভিডিওটা যদি একটু ভালো মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করতে সমস্যা কি? আপনার একটা শেয়ারের কারণে একটা মানুষ যদি একটা মাদ্রাসা একটা মসজিদ দেখে, হ্যাঁ, এতে তো অনেক সওয়াব, হ্যাঁ, তাই না? হ্যাঁ, রসুল বলে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ দুনিয়াতে একটা মসজিদ বানালে আল্লাহ তাআলা ময়দানে মাহশার তার জন্য একটা জান্নাত বানাবে, আল্লাহ তাআলা কবরে তার জন্য একটা জান্নাত বানাবে, জান্নাতে একটা তার জন্য ঘর বানাবে। কোনো বান্দাবান্দি যদি দুনিয়াতে একটা মাদ্রাসা বানায়, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা, হ্যাঁ, ঘর বানাবে। তো সে অনুপাতে আলহামদুলিল্লাহ কাজ চলছে, কাজ চলতেছে। হ্যাঁ, মাটির কাজ খুব ভালোভাবেই চলতেছে, জাঁকজমক চলতেছে। আপনাদের দোয়া ভালোবাসা একান্ত কাম্য। ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আজকে এইটুকু, পরবর্তীতে দেখা হবে নেক্সট ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।